মালদার ইংরেজ বাজারে অতুল মার্কেট সংলগ্ন ছানা বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এক আলোচনা সভা অনুষ্ঠিত হল মালদা জেলা পরিষদের গেস্ট হাউসে এদিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রায় একশো ছানা ব্যবসায়ী বিভিন্ন দাবি নিয়ে এদিন এক আলোচনা সভার আয়োজন করা হয় উক্ত আলোচনা সভায় প্রতিনিধিত্ব করেন ছানা ব্যবসায়ী বাপি ঘোষ ছানা ব্যবসায়ী বাপি ঘোষ জানান কিছু অসাধু ব্যবসায়ী ব্যক্তি জোরপূর্বক ছানা ব্যবসায়ীদের কাছে প্রতিদিন টাকা আদায় করে কিন্তু ছানা ব্যবসায়ীদের কোনো রকম সুযোগ সুবিধা নেই রাতে ছানা বাজারে নিরাপত্তা ব্যবস্থা করতে হবে আমরা কোনো তোলাবাজি চলতে দেব না তার পাশাপাশি কেউ যদি গায়ের জোর খাটায় তাহলে আমরা এরপরে প্রশাসনের দ্বারস্থ হব

বাজার মালদা মিউনিসিপালিটির বাজার যে বাজার আমরা মিউনিসিপালিটির মিউনিসিপালিটির আন্ডারে আমাদের যে বাজার মিউনিসিপালিটির বাজারে আমরা ছানা বিক্রি করি আমরা প্রতিদিন এই কুকুনের টাকা দিই একজনের নাম আছে কি রূপলাল ঘোষ সূর্যবস্তি ঘোষের গায়ে টাকা লাই একটা বাথরুম নয় পেচ্ছাপ করে ঘোষেদেরকে দশ টাকা দিয়ে বাইরে বাথরুম করতে যেতে হয় আর সে বাজার নোংরা নাইট গার্ড নাই সে বাজারে রাত নটার পরে মদ মদমাতালের আড্ডা হয় দাদা মদ মাতাল সব রকমের লোকের আড্ডা হয় একটা ছানা বাজার কোটা অবধি থাকে বাজার থাকে একটা ছানা বাজার বৈকাল সাড়ে তিনটা বার হাইটার বাজার লাগছে সে বাজার সাতটা বাজলেই শেষ হয়ে যাবে কোন দিল্লি থেকে মাল আছে মাল তো লোকাল থেকে আসে মালদা জেলার মধ্যে থেকেই তো মাল আসে আমরা চাই বাজার সাতটার মধ্যে বন্ধ করতে কোনো মদ মাতালের উৎপাত বাজারে থাকবে না আমরা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের কাছে একটা জিনিস চাই যে আপনাকে আমরা এই বাজারে সবাই ন্যায্য টাকা দিয়ে বাজারে মাল বিক্রি করি কুপন দিয়ে কিন্তু এখন অব্দি আপনি একটা বাথরুম করেননি বাজারে আর আপনার লোক প্রতিদিন তোলা তুলে ওখানে আমরা কোনোদিন কোনো কিছু পাইনি আপনার কাছে অনুরোধ আপনি একটা আমাদের বাথরুম আমাদের ছানা বাজারটা রাত্রিবেলা একটা সিকিউরিটির ব্যবস্থা থাকবে ঘেরা থাকবে ট্যাক্সি গিয়ে ঢুকবে কেন আর বেলা রাত নটার পর মদের আড্ডা হবে সেই আড্ডাটা আমরা চেয়ারম্যানের বন্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছি জানাচ্ছ কি না বলো আমরা যখন টাকা দিতে পারছি তখন তো সবকিছু চাইবই একশো বছর ধরে এই বাজারে কোনো বাথরুম নাই সেই বাথরুম দেখতে হবে নোংরা বন্ধ করে বাথরুমে খাবার পরে থাকে আর নোংরা আবর্জনা পড়ে থাকে সেই বাথরুমে এই মিউনিসিপালিটির যেখানে পেচ্ছাপ করি সেখানে সব কিছু ফেলে আমাদের সবারই দাবি আমরা কিন্তু ছানা বাজারে আমরা যত দূর ওই যাই যেখানেই যাই কিন্তু আমরা এই বাজারে কোনো তোলাবাজি রাখবো না তোলাবাজি দিব না আর কোনো মাস্তান রাখবো না আর যে বাহুবলি খাটাবার চেষ্টা করে তাহলে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি যত দূর যেতে হয় আমরা যাব আমার নাম বাপি ঘোষ আমি একদিন ঘোষের ছেলে আমারও ছানা ক্ষীরের ব্যবসা আছে